সীমান্ত এলাকার বাজার পানি ট্যাঙ্কিকে যানজট মুক্ত করতে এবং পরিবেশকে স্বাভাবিক রাখতে এগিয়ে এলো পানি ট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি। রবিবার দুপুর খড়িবাড়ি নেপাল সীমান্ত লাগোয়া পানি ট্যাঙ্কি বাসস্ট্যান্ডে জনপ্রতিনিধি টোটো চালকদের নিয়ে বৈঠকের পর মাইকিং করে ব্যবসায়ীদের ফুটপাতে দোকান খোলা বন্ধ করতে সতর্ক করেন ব্যবসায়ী সমিতি। এদিন বৈঠকে পানি ট্যাঙ্কি যানজট, ফুটপাতে দোকানগুলো সরানোর সিদ্ধান্তের পাশাপাশি একাধিক হোটেল সহ ব্যবসার অভিযোগ সরব হন তারা। ব্যবসায়ী সমিতির সভাপতি বিধুভূষণ বর্মন বলেন, বাজার জুড়ে বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি যে সমস্ত অবৈধ কাজ হচ্ছে তা প্রতিরোধ করার জন্য আলোচনা করা হয়। পাশেই পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও বিভিন্ন হোটেলে দেহ ব্যবসা চলছে, প্রশাসনের দুর্বলতা রয়েছে বলে জানান তিনি। অন্যদিকে শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও বলেন, পানি ট্যাঙ্কির ডিআই ফান্ডের জমি না থাকায় প্যাকিং করা সম্ভব হচ্ছে না। তবে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ফুটপাতের দোকানগুলোকে অন্যত্র সরানো হলে রাস্তার পাশে মাইকিং ব্যবস্থা করা হবে। যানজটের সমস্যা সমাধানের জন্য এই বৈঠক বলে জানান তিনি। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিশোরী মোহন সিংহ, আইএনটিটিইউসি সভাপতি হান্দ্রু ওরাও, সমাজসেবী রামকুমার ছেত্রী সহ ব্যবসায়ী সমিতির সদস্যরা।
আজকে আমাদের ব্যবসায়ী সমিতির বিভিন্ন সমস্যা, যেরকম যানজটের একটা সমস্যা আছে, অন্যদিকে হচ্ছে পানিট্যাঙ্কিতে পানীয় জলের সমস্যা, ড্রেনের সমস্যা এবং পরিবেশ সম্পর্কেও আমাদের আলোচনা হয়েছে যে পানিট্যাঙ্কিতে যেভাবে দোকানপাট প্রায় বারোশো তারা দোকানদারি করার শেষে যত্রতত্র আবর্জনা রেখে চলে যায়, সেগুলো ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। এবং বিশেষ করে পরিবেশ নিয়ে আমরা এখানে সিদ্ধান্ত বা আলোচনা করেছি যে পানিট্যাঙ্কিতে এত বড় মার্কেটে এখানে গাছপালা নেই, যার ফলে এখানে বিভিন্ন জায়গা থেকে তারা তারা মার্কেটিং করতে আসে, তারা রৌদ্রের সময় প্রচুর রৌদ্রে কোথাও দাঁড়াবার জায়গা পাচ্ছে না। সেই পরিবেশের ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা করছি যাতে উন্নয়ন করা হয় মার্কেটকে। আর বিশেষ করে আমাদের পানিট্যাঙ্কিতে কিছু অবৈধ কাজকর্ম হচ্ছে, তার বিরুদ্ধে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা তার প্রতিরোধ করার জন্য আমরা আলোচনা করেছি এবং পরবর্তীতে তার আমরা অ্যাকশন শুরু করবো এবং আমরা যাতে এই অবৈধ কাজ কারবার পানিট্যাঙ্কিতে উচ্ছেদ করা যায় তার ব্যবস্থা করার জন্য আলোচনা হয়েছে। আর বিশেষ করে যানজট, টোটো নিয়ে সমস্যা আছে, সে সমস্ত তাদের স্ট্যান্ডের ব্যাপার, এই সমস্ত নিয়ে প্রধানত আছে আলোচনা।
একটা বিষয় দেখা গেল যে সবাই প্রত্যেক বক্তারাই বক্তব্য রাখলেন পানি ট্যাঙ্কিতে দেহ ব্যবসার অভিযোগ, ঢিলছোড়া দূরত্বে রয়েছে আমাদের পুলিশ ফাঁড়ি, তারপরেও এভাবে যে সীমান্ত এলাকায় চলছে, এ নিয়ে কি বলবেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে?
এটা প্রশাসনের দুর্বলতা। এখানে পাশেই পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও এই যে অজস্র হোটেল, এই হোটেলের নিয়মিত চেকিং তারা করে না। তারা রেজিস্টার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, কি করার থেকে এসছে, তা তা রেজিস্টার চেক হচ্ছে না এবং তারা কি উদ্দেশ্য নিয়ে আসছে সেটা পুলিশের দেখার কথা। এবং কিছুদিন আগে এখানে সবাই জানেন যে এখানে হোটেলে আহ এক ষোলো বছরের মেয়েকে এখানে রেপ করা হয়েছে এবং সেটা পরবর্তী এসএসবির হাতে ধরা পড়ে। তা এই নিয়ে আমরা পুলিশ প্রশাসনের উপর আমরা ব্যবসায়ীরা প্রচন্ড ক্ষুব্ধ যে সত্বর এই রুটিন চেকিং যাতে হোটেলগুলোর মধ্যে হয় এবং অবৈধ ব্যবসা বন্ধ করা যায় তার ব্যবস্থা পুলিশ প্রশাসনকে নিতে হবে।
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি থানায় বা জনপ্রতিনিধিদের দপ্তরে কি লিখিত অভিযোগ জানাবেন আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যাওয়া হয়েছে এবং আমরা প্রয়োজনে আরো উপর লেভেলে আমরা লিখিত অভিযোগ জানাব।
আপনার পরিচয় আপনার পরিচয়।
আমার পরিচয়, আমি বিধুভূষণ বর্মন, পানিট্যাঙ্কি ব্যবসা সমিতির সভাপতি।